নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এসেছি রান্নাঘরে। এই দেখো আমার হাতে কি আছে, আজকে পেঁপে নিয়েছি। পেঁপে দিয়ে দুর্দান্ত একটা রেসিপি করব, ভাতের সঙ্গে খাওয়া যাবে বা পরোটা লুচির সঙ্গেও খেতে পারো। পুরো ভিডিওটা দয়া করে দেখবে। এই দেখো এখন কত বড় একটা পেঁপে নিলাম, এখন কেটে নিই পেঁপেটা।
আচ্ছা।
কি তেলে পেঁপেটা ছুলিয়ে নিই, আছে ছুলিয়ে নিয়েছি, আরেকটা ছুলিয়ে নিই। এখান থেকে মানে কুটে ফাটাই দিব, কোন লাগবে না কিছু।
পুনর্বার দিয়ে।
ছুলিয়ে নিয়েছি, ভিতরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন উনুনটা ধরিয়ে দিয়েছি, নিয়েছি এখানে বাদাম লাগবে, বাদামটা ভেজে নিই। বাদামটা একটু ভালো করে ভেজে নিই। এটা কুড়ানির সাহায্যে কুড়িয়ে নেবো পেঁপেটাকে। বাদামটি ভেজে নিলাম, এখন নামিয়ে নিই। এই দেখো কুড়ানি দিয়ে কুড়িয়ে নিচ্ছি। ছোট্ট কুড়ানি দিয়েও কুড়ানি যায়, বড় কুড়ানি দিয়েও কুড়ানি যায়। কুড়ানি দিয়ে কুড়ালে একদম কুচি কুচি হবে। এখন একটু সবটা কুড়িয়ে নিলাম, এখন লবণ দিয়ে একটু মেখে নিই। দিয়ে দিচ্ছি এখন একটু তেল। পাপাটার মধ্যে লবণ মেখে রেখেছিলাম, একটু চিপে চিপে দিয়ে দেব, চিপে চিপে দিয়ে দিই। এই দেখো একদম জর্জরা হয়ে গেছে, চিপে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো
হলুদ গুঁড়ো,
আর একটু লবণ।
লবণ, পকোড়া।
এখন হালকা করে একটু নেড়ে নেব। এখন বাদামগুলি ছুলে নেই। সময় তো বাঁধাকপিটা থাকে, বাঁধাকপি ভাজা খাওয়া যায়, কিন্তু গরমের সময় তো বাঁধাকপি আমাদের এখানে পাওয়া যায় না। এই রেসিপিটা বানিয়ে খেতে পারো, টেস্টিও হয় রেসিপিটা খেতে। আর পরোটা কি লুচির সঙ্গে খাওয়া যায়। এই দেখো একটু ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেই।
আরে আমারটা কই গেল? দিদি হাসে যদি নাই হতো না।
দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা 4-3টা। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন জিরে গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি তেল, তেজপাতা, শুকনা লঙ্কা। এখন একটু মেখে নিই।
কি কি
এখানে নিয়েছি আমি কালি জিরে, দিয়ে দিচ্ছি পুরনো কালি জিরে। এখানে দিয়ে দিই বাদাম। এখন সবজিটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো,
পাপায়া, কারণ কারণ
করে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কতক্ষণই আসলো পেঁপে, এখন কমে কতটুকু হয়েছে নামিয়ে নেব।
এই দেখো কালারটা কি সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। তোমরা রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে খেতে পারো। আর যদি ভালো লাগে ভিডিওটা দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।